চলে আসলাম আবার আজকে মিলন ইলেকট্রিকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে আগেও দেখেছেন তাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ রয়েছে, মার্বেল সিরিজ বলে এটা, তারা এটা মেটাল বডি এবং কপার কন্টাক্ট, এবং তারা গ্যারান্টি দিচ্ছে আজীবন তাদের এই প্রোডাক্টটি। এটা দেখতে কিন্তু খুব সুন্দর একটা সুইচ। এটা ওয়ান গ্যাং, দেখেন এটা ওয়ান গ্যাং বলে একটা switch, metal body copper contact. এটা রেট হচ্ছে অনলি আপনার 90 টাকা। ওয়ান গ্যাং মানে একটা সুইচ থাকবে 90 টাকা, দুইটা সুইচ থাকবে কপার কন্টাক্ট মেটাল বডি। এগুলো কিন্তু আজীবন গ্যারান্টি এবং আপনার খুব হেভি সুইচ। এটার রেট হচ্ছে আপনার 180 টাকা টু গ্যাং। তারপর রয়েছে থ্রি গ্যাং, থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে, তিনটা সুইচের দাম হচ্ছে 260। তারপরে আছে ফোর গ্যাং মানে চারটা সুইচ। কালারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, খুব সুন্দর একটা কালার। ফোর গ্যাং, এটা রেট হচ্ছে 280 টাকা, ফোর গ্যাং 280। তারপর রয়েছে multi socket, 5 pin multi socket, এটা 360। তারপরে আছে আপনার থ্রি পিন মাল্টি সকেট, মানে তিনটা পয়েন্ট থাকবে, ওটাকে থ্রি পিন বলে, ওটার রেট হচ্ছে আপনার অনলি 300। তারপর রয়েছে ফ্যান রেগুলেটর, এগুলো কিন্তু আইপিএস করা ফ্যান রেগুলেটর। অনেকের ফ্যান রেগুলেটরটা কেটে যায় তাড়াতাড়ি, এগুলো আইপিএস করা কপার কন্টাক্ট। দেখেন আপনারা আইপিএস করা, এটার ভিতরে যে মাল মেটেরিয়ালস দেওয়া আছে এগুলো অনেক হেভি সার্কিটের এবং আইপিএস করা। আমাদের এই mm রেগুলেটর দিয়ে আইপিএস করা, এটা আজীবন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি 450 টাকা। তারপর রয়েছে খুব সুন্দর একটি বেলপুশ, বেলপুশটিও আপনার মেটাল বডি কপার কন্টাক্ট। বেলপুশটি আপনারা নিতে পারবেন 250 টাকায়, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি বেলপুশ, খুব দেখতে স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে। তারপর রয়েছে ডিশ সকেট, এটা রেট হচ্ছে আপনার 250 টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে ইন্টারনেট, যারা ওয়াইফাই সংযোগ দিতে চান ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 380 টাকায় ইন্টারনেট সকেট। তারপরে রয়েছে আপনার ডিপি সুইচ, ডিপি সুইচের রেট 360 টাকা, যেটা গিজারে বা মোটরে ব্যবহার হয়। তারপরে এসি সকেট 15 এম্পিয়ার সকেট, ওইটা পাবেন আমাদের কাছ থেকে 360 টাকায়। তো আমরা সবগুলো প্রোডাক্টই গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি আপনাদের কাছে। আমাদের এই গ্যাং সুইচগুলো আজীবন গ্যারান্টি। তারপরে যদি কেউ কালারিং গ্যাং সুইচ চায়, এগুলো আসলে কালারে ওইভাবে গ্যারান্টি দেই না, এগুলো কালার ওইভাবে থাকে না বিধে আমরা ওইভাবে গ্যারান্টি দেই না। আপনারা যারা যারা চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তারপরে রয়েছে আমাদের নিজস্ব একটা গ্যাং সুইচ, আরেকটি গ্যাং সুইচ আমাদের, এটা কম রেটের ভিতরে। আপনারা যারা বাসাবাড়ি ভাড়া দিতে চান বা অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান তারা এটা নিতে পারেন। এটাও 12 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা আপনার ফোর গ্যাং হচ্ছে শুধু 80 টাকা, আর এটা একটা সুইচ থাকবে, ওটার রেট হচ্ছে 40 টাকা। দুইটা সুইচ হচ্ছে 60 টাকা, তিনটা সুইচ 70 টাকা, আর মাল্টি সকেট হচ্ছে আপনার 120 টাকা। আর ডিমার হচ্ছে আপনার, এটা রেগুলেটর মানে ফ্যান রেগুলেটর, ডিমার হচ্ছে 150 টাকা। তো এগুলো গ্যারান্টি আছে আপনার। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে কেবল, আমাদের কাছে হিউজ পরিমাণে কেবল রয়েছে, যেমন 322 1.3 RM, 1.3 RM হচ্ছে 1500 টাকা। তারপর রয়েছে আমাদের নিজস্ব কোম্পানির কেবল 1.3 RM 1500 টাকা, 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ারপ্রুফ করা। 1.5 1740। তারপর রয়েছে 2.5, 2.5 2780, 4 RM 4350, 3.0 RM 722 3350। তারপরে রয়েছে 2.0 RM, 2.0 RM 2300 টাকা। তারপরে 4.5 RM 720, 720-এর রেট হচ্ছে 4900, 6 RM হচ্ছে 6350, 7 RM হচ্ছে 8500, 10 RM 12500, আর 16 RM আমাদের 18500 টাকা। এগুলো কিন্তু 100% তামা, ফায়ারপ্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। আমাদের দোকানের নাম হচ্ছে Milon Electric, ঢাকা গুলিস্তান, নবাবপুর। আমাদের কাছ থেকে যারা যারা নিতে চান আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও হোল্ডার রয়েছে বিভিন্ন রকমের, 72 টাকা আছে, তারপরে 50 টাকা আছে, এগুলো সব আমাদের নিজস্ব নামে। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে এই আমাদের কেবলগুলো এবং গ্যাং সুইচগুলো। তো সার্কিট ব্রেকারও রয়েছে আমাদের কাছে, অনেক রকমের হোল্ডার রয়েছে আমাদের কাছে। আপনারা যারা যারা নিতে চান circuit breaker, cable, holder, switch সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।